কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাঝি কবিতা নদীটির ওই পারে যেথায় ধারে ধারে বাঁশের খোটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে কিষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে চাল টেনে নেয় জেলে গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে সন্ধে হলে সেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙ্গাটার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সেখায় চখা চোখি যত ধারে ঘন হয়ে জন্মেছে সব শর মানিক জোরের ঘর কাঁদা খোঁচা পায়ের চিহ্ন আকে পাকের পর সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে চাঁদেরই আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি এপার ওপার তুই পারিতেই কবে নত ছেলে মেয়ে স্নানের ঘাটি থেকে আমায় দেখবে চেয়েছে সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব ঘাটের মাঝি